আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to R S tutorial. তো আজ তোমরা একটা নতুন জিনিস শিখবে, সেটা হলো উপপাদ্য। তোমাদের প্রথম উপপাদ্য এই শুরু হলো, সেটা হচ্ছে বিপ্রতীপ কোণের ধারণা। এই চ্যাপ্টারটা থেকে করা হচ্ছে। তো উপপাদ্য জিনিসটা কি? উপপাদ্য জিনিসটা হলো কোনো একটা প্রশ্ন দেওয়া থাকবে, সেটা আমাকে প্রমাণ করতে হবে ছবির মাধ্যমে, যুক্তি সহকারে সেটা আমাকে প্রমাণ করতে হবে, এটাই উপপাদ্য। খুবই সহজ আছে, দেখবে তোমরা একবার দেখো বুঝতে পারবে, খুবই সহজ। তো উপপাদ্যটা আমি আগে লিখে নিয়েছি প্রশ্নটা। উপপাদ্যটা দেখো বলেছে, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দু জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতি জোড়া কোণের পরিমাপ পরস্পর সমান। বিপ্রতীপ কোণ অর্থাৎ বিপরীত কোণ, এই কোণটা আর এই কোণটাকে পরস্পর বিপ্রতীপ কোণ বলে, আর এই কোণটা আর এই কোণটা পরস্পরকে বিপ্রতীপ কোণ বলে। হুম, তো আমি অঙ্কটা করছি, দেখো আগে ছবিটা এঁকে নিতে হবে, এই ছবিটা আগে এঁকে নিতে হবে। দেখো এঁকে নিই। তো দেখো ছবিটা এঁকে নিয়েছি। এই সরলরেখাটার নাম দিলাম এ বি, এটার নাম দিলাম ডি সি, আর মাঝখানের কেন্দ্রবিন্দুটার নাম দিলাম ও। যেহেতু আমি তীর চিহ্ন দিয়ে রেখেছি তার কারণটা হলো এই সরলরেখাগুলো আরও বাড়বে, যেহেতু এটা সরলরেখা তাই জন্য তীর চিহ্ন দিয়ে রেখেছি, ব্যাস এটুকুই। তো তাহলে কি কি দেওয়া আছে? দেওয়া আছে কি, প্রদত্ত লিখছি, প্রদত্ত কিংবা দেওয়া আছে যাই হোক একটা লিখলেই হলো। তো প্রদত্ত আছে কি এ বি আর সিডি। দেখো এ বি আর সিডি দুটি সরলরেখা পরস্পরকে কি বিন্দুতে ছেদ করেছে? ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে লিখতে হবে এ বি ও সিডি দুটি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে। এর ফলে কটা বিপ্রতীপ কোণ সৃষ্টি হয়েছে না দু জোড়া। দেখো আমি প্রথমেই বললাম এ ও ডি, এ একটা, তার সাথে কোনটা বি ও সি, এ একটা, মানে এটার সাথে এই কোণটা হবে বিপ্রতীপ কোণ অর্থাৎ বিপরীত কোণ, আর এ ও সি এই কোণটা আর ডি ও বি এই কোণটা, এই দুটো কোণ পরস্পর বিপ্রতীপ কোণ, হ্যাঁ ছেদ করেছে। তাহলে আমি লিখে দিই ছেদ করেছে, ফলে ফলে দু জোড়া বিপ্রতীপ কোণ সরি বিপ্রতীপ কোণ হবে কি কোণ এ ও সি কমা কোণ বি ও ডি ও কোণ এ ও ডি কমা কোণ এ ও ডি আর হবে বি ও সি উৎপন্ন হয়েছে।
তো এটা আমাদের দেওয়া আছে। হ্যাঁ, এবারে কি প্রমাণ কি করতে হবে? প্রমাণ দেখো কি করতে বলেছে যে দু জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতি জোড়া কোণের পরিমাপ পরস্পর সমান। তো আমাদেরকে সমান প্রমাণ করতে হবে, মানে এটার সাথে এটা সমান আর এটার সাথে এটা সমান, এটা বার করতে হবে। তাহলে লিখতে হবে অতএব প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কিংবা প্রামাণ্য লিখলেও হবে, কোনো সমস্যা নেই। তো প্রমাণ করতে হবে কি, কোণ এ ও ডি সমান কোণ বি ও সি। এক নম্বর প্রমাণ হয়ে গেল। আর দু নম্বর প্রমাণ কি করতে হবে, কোণ এ ও সি সমান কোণ বি ও ডি। সবসময় ছবিটা দেখে দেখে এগুলো করতে হবে। এই উপপাদ্যটা, এই যে ছবিটা আছে এই ছবিটা দেখে দেখে করবে, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। আর ছবিটা না দেখলে মুখস্থ করলে কখনোই উপপাদ্য একদমই হবে না। তাই জন্য উপপাদ্য কখনো মুখস্থ করতে যাও না, সবসময় ছবিটা দেখে বুঝে বুঝে করবে। তো এটা হলো আমাদের দুটো জিনিস প্রমাণ করতে হবে। এবার দেখো অন্যান্য উপপাদ্য পরে যখন আসবে তখন এখানে অঙ্কন টঙ্কন অনেক কিছু করতে হবে। তো আপাতত এটাতে অঙ্কন নেই, তাই জন্য আমি ডাইরেক্ট প্রমাণে চলে যাচ্ছি। এবার আমাদের প্রমাণটা শুরু হবে। প্রমাণ, তো প্রমাণে দেখো কি আছে, এই দেখো ডিসি, ডিসি তো একটা সরলরেখা, তাহলে ডিসি সরলরেখার কোণের কোণটা কত ডিগ্রি হবে? তো সরলরেখার কোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি হয়, তাহলে কি হবে ডিও এ বা এ ও ডি, এ ও ডি কোণটা আর এ ও সি কোণটা একশো আশি ডিগ্রি। হুম, তো আমি লিখে দিই এখানেতে কোণ এ ও ডি প্লাস কোণ এ ও সি সমান একশো আশি ডিগ্রি। ব্র্যাকেটে কি লিখবো, যেহেতু সিডি একটি সরলরেখা, একটি সরল রেখা, আমরা সবাই জানি সরলরেখা সমান একশো আশি ডিগ্রি। হুম, তো এটাই হচ্ছে এটার কারণ। আবার কি লিখতে পারি, আবার এই যে সিডিটা হলো তো, এবার এবি সরলরেখাটাতে করি, এবি সরলরেখাটাতে কি হবে, এ ও সি আর সি বি ও সি এই দুটো কোণ একশো আশি ডিগ্রি হয়ে যাবে। অর্থাৎ আমরা লিখতে পারি কোণ এ ও সি প্লাস কোণ বি ও সি সমান একশো আশি ডিগ্রি। এটারও সেম, যেহেতু এ বি একটি একটি সরলরেখা, অতএব কি লিখতে পারি, এটাও একশো আশি ডিগ্রি, এটাও একশো আশি ডিগ্রি সমান, এটা সমান এটা লিখতে পারি। অতএব কোণ এ ও ডি প্লাস কোণ এ ও সি সমান কোণ এ ও সি প্লাস কোণ বি ও সি। তো দেখো সমানের এধারে এ ও সি আছে, এধারেও এ ও সি আছে, অর্থাৎ কি হয়ে গেল, কেটে গেল দুটোই। হ্যাঁ, থাকলো কি, অতএব কোণ এ ও ডি সমান কোণ বি ও সি। এই দেখো একটা প্রমাণ কিন্তু আমাদের হয়ে গেল। তো এখানে লিখে দিতে হবে এক নাম্বার প্রমাণিত। আমাদের একটা প্রমাণ হয়ে গেল এখানে। হ্যাঁ, আর একটা এ ও সি সমান বিওডি, এই প্রমাণটা করতে হবে। এ ও সি সমান বিওডি, অর্থাৎ এটা এ ও সি সমান বিওডি, এই প্রমাণটা করতে গেলে আমাদের কি কি দরকার দেখো, যদি এই সরলরেখাটাই আমরা নিই, সিডি সরলরেখাটাই যদি নিই আগেরটার মতো, সিডি সরলরেখাটার এপাশে আছে দেখো বিওডি কোণটা, বিওডি কোণটার সাথে আর কি পাচ্ছি আমরা, বিওসি কোণটা পাচ্ছি। বিওসি কোণটাকে যদি আমরা কাটাতে হয় তাহলে আবার কোনটা নিতে হবে দেখো, এ বি সরলরেখাটার এই পাশে যদি দুটো কোণকে নিই, এ ও সি প্লাস বিওসি, তাহলে দুটোতেই বিওসি কোণটা কমন চলে যাচ্ছে, অর্থাৎ কেটে যাচ্ছে। দেখো করছি, আবার একইভাবে একইভাবে কি লিখবো দেখো, বিওসি প্লাস বিওডি, এভাবে লিখছি, কোণ বিওসি প্লাস কোণ বিওডি সমান একশো আশি ডিগ্রি। কিভাবে পেলাম আমরা, যেহেতু আগেরটার মতোই সিডি সিডি একটি সরলরেখা, আবার কি লিখতে পারি, বিওসি কোণটাকে কিন্তু থাকতে হবে। আবার লিখতে পারি কি, কোণ বিওসি প্লাস বিওসির সাথে আর কি থাকছে এওসি, অর্থাৎ কি এওসি সমান একশো আশি ডিগ্রি, যেহেতু এবি একটি সরলরেখা। অতএব কি লিখতে পারি, অতএব আগেরটার মতোই এটা আর এটা সমান করে দিচ্ছি, বিওসি প্লাস বিওডি সমান বিওসি প্লাস কোণ এওসি, সরি এওসি। তো দেখো বিওসি বিওসি কেটে যাচ্ছে, তা থাকছে কি, অতএব কোণ বিওডি সমান কোণ এওসি। তো এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল। দেখো এই দেখো এওসি সমান বিওডি, এটাই আমাদের বেরিয়ে গেছে, এওসি সমান বিওডি। তো এটা হচ্ছে দু নাম্বার, সরি দু নাম্বার প্রমাণ।
তো হয়ে গেল আমাদের। তো এটাই হলো উপপাদ্য। ভালো করে উপপাদ্যটা করবে, দেখে নাও একবার ভালো করে। খুবই সহজ, বাড়িতে এক দুবার প্র্যাকটিস করবে, দেখবে হয়ে যাবে। আজকের মতো বাই।